আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের যারা 24 সালের বই পেয়েছে তাদের পৃষ্ঠা নাম্বার 39, যারা 23 সালের বই পেয়েছে তাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 42। তো যাই হোক, 39 অথবা 42 পৃষ্ঠার 1 নাম্বার যে কাজ রয়েছে একক কাজ, এই একক কাজের এগুলি কিন্তু একক কাজ। একক কাজের 1 নম্বর অঙ্কটা দেখো। এখানে অঙ্কটা হচ্ছে 2 into A inverse 2 into B, 2 into A inverse 2 into B whole to the power 0। তাহলে এটার অ্যান্সার হবে 1। কীভাবে লিখলাম? কারণ আমরা জানি কোনো রাশির উপরে যদি পাওয়ার 0 হয় তাহলে তার মান হয় 1। তাহলে এ হচ্ছে মূলত 2a inverse 2 into b, পুরাটাই হচ্ছে এ, আর এর উপরে আছে 0, সুতরাং অ্যান্সার হবে 1। তাহলে কোনো রাশি যদি বাংলাদেশ আমি লিখি, বাংলাদেশের উপরে নট দিই, তাহলে সেটা 1। যে কোনো নাম লিখে, যে কোনো রাশি লিখে তার উপরে যদি আমি পাওয়ার 0 দিই তাহলে তার মান 1 হয়ে যাবে। 2 নম্বর অঙ্কটা দেখো। 2 নম্বর অঙ্কটার মধ্যে আছে y inverse 2 into y inverse 4। তাহলে ইনভার্সের কাজ। এখন আমরা আবার জানি যে যদি বেস একই রকম হয় তাহলে আবার বেস একই রকম হলে তারা যদি আবার গুণ অবস্থায় থাকে, বেস যদি একই রকম হয় এবং তারা যদি গুণ অবস্থায় থাকে তাদের সূচকের মধ্যে যোগ হয়। বেস একই রকম, এটাও ওয়াই এটাও ওয়াই, তারা আছে গুণ অবস্থায়, সুতরাং তাদের সূচকের মধ্যে এখন যোগ হবে। তাহলে আমরা ওয়াই লিখলাম, যেহেতু দুইটা ভিত্তি আমার একই, দুইটা ভিত্তি যেহেতু একই এবং তারা গুণ অবস্থায়, সুতরাং আমরা একটা ভিত্তি লিখব। আবার বলতেছি, যদি ভিত্তি একই রকম হয় এবং তাদের মধ্যে যদি গুণের সম্পর্ক হয় তাহলে তাদেরকে একটা ভিত্তি লিখতে হবে এবং তাদের সূচকের মধ্যে যোগ করতে হবে। তাহলে -2 যোগ -4, অর্থাৎ -2 এবং -4-এর মধ্যে যোগ করতে হবে, এই জন্য মাঝখানে যোগ দিলাম। -2 এবং -4-এর মধ্যে কি করতে হবে? যোগ করতে হবে, সেই জন্য দুইটার মাঝখানে যোগ চিহ্ন। আর আমরা আগেও বলেছি যে মাইনাসের যে কোনো অপশন প্রথমে থাকলে ব্র্যাকেট দিতে হয় না, কিন্তু তারপরে যদি প্রথমের পরে যতবার ব্যবহার করবে প্রত্যেকবারই ব্র্যাকেট ব্যবহার করে করে মাইনাসের কাজ করতে হবে। সো এই জন্যই আমরা প্রথমে দেখো ব্র্যাকেট দিই না, -2 এমনি বসিয়েছি, কিন্তু -4 বসানোর সময় যেহেতু অন্য একটা চিহ্নের পরে বসতে হয়েছে তাকে, সেই জন্য -4কে ব্র্যাকেট চিহ্ন ব্যবহার করে দেখানো হয়েছে। যদি এটা -4টা প্রথমে থাকতো তাহলে দরকার হয়েছিল না, কিন্তু সে প্লাস চিহ্নের পরে বসছে, এই জন্য এখানে ব্র্যাকেট চিহ্ন দেখাতে হয়েছে। তাহলে আমরা লিখতে পারি ওয়াই, এটা হচ্ছে আমার ভিত্তি, আর -2 প্লাসে মাইনাসে, এখন প্লাস আর মাইনাসের মধ্যে কি হবে? প্লাস আর মাইনাসের মধ্যে গুণ করতে হবে, কারণ গুণ চিহ্ন, এটা একটা গুণ চিহ্ন, এটাও গুণ চিহ্ন, আবার এটাও গুণ চিহ্ন, এটাও গুণ চিহ্ন, যেভাবেই থাকুক এগুলো কিন্তু যেই দুইটা রাশি বা সংখ্যার মাঝখানে যদি এগুলি পাও তাহলে মনে করবা গুণ করতে হবে তাদের মধ্যে। তাহলে এখন প্লাস এখানে আছে, এখানে মাইনাস আছে, তাদের মাঝখানে চিহ্নটা আছে, সুতরাং তাদের মধ্যে এখন প্লাস মাইনাসের মধ্যে এখন কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস দিতে হবে, মাইনাসের 4 সমান সমান ওয়াই -2 আর -4, -2 আর -4-এর মধ্যে এখন যেহেতু এটাও মাইনাসের এটাও মাইনাসের, সুতরাং মাইনাসের এক্ষেত্রে যোগ করতে হবে। এখানে কোনো গুণ চিহ্ন নেই, দেখো ডট নেই, ক্রস নেই, এরকম ব্রেকেট নেই। তাহলে এখানে এখন -2 -4 দুটোটাই মাইনাসের, সুতরাং এখানে মাইনাসের যোগ হবে, অর্থাৎ -2 -4 মাইনাসের 6, এটাই অ্যান্সার। এখন এটাও অ্যান্সার দিতে পারো, আবার যদি না স্যার আমরা এই এখানে ইনভার্সের পরিবর্তে নিয়ম হচ্ছে একটা ভগ্নাংশের মূল রেখা দিয়ে উপরে 1 দিতে হয়, এটা হলো ইনভার্সের কাজ। আর নিচে যা বাদ বাকি যা থাকবে, যেমন ওয়াই আছে আর ওয়াই এর পাওয়ার আছে 6, সুতরাং আমরা এইভাবেও এটার অ্যান্সার প্রকাশ করতে পারি। এটা হলো অ্যান্সার। 2 নম্বর গেল, দেখো। এরপরে আমরা যদি 3 নম্বর করি, 3 নম্বর বলছে এস ইনভার্স 2 গুণ 4 S inverse 7, S inverse 2 গুণ 4 ইন্টু এস ইনভার্স 7। তাহলে তো এখানে এটার আমরা গুণ বলছি, এখানে ইন্টু বলছি, আসলে ইন্টু আর গুণ একই কথা। এস ইনভার্স টু গুণ ফোর গুণ এস ইনভার্স সেভেন, এভাবে পড়তে পারো। তো এখন এখানে দেখো, এখানে আছে এস ইনভার্স টু, এখানে আছে আবার, এখানে আমরা যদি এরকম করি, ইনভার্সের কাজ যদি করি, তাহলে একটা ভগ্নাংশ মূল রেখা দিতে পারি। উপরে ওয়ান দিলাম, নিচে বাদ বাকি এস স্কোয়ার, অর্থাৎ এস এর পাওয়ার টু গুণ ফোর গুণ, এখানে আবার ইনভার্সের কাজ, তাহলে ভগ্নাংশ মূল রেখা আগে দিতে হবে। ইনভার্স দেখলে আগে ভগ্নাংশ মূল রেখা দিতে হবে। তবে অনেক সময় ইনভার্সের কাজ আবার ব্যতিক্রম আছে, যেমন ইনভার্সের কাজ এখানেও আছে, কিন্তু আমরা এখানে কোনো ভগ্নাংশ মূল রেখা ব্যবহার করি নাই, আমরা অন্য সূত্রে চলে গেছিলাম। সে যে যদি যেহেতু ভিত্তি একই রকম, সুতরাং ভিত্তি একটা নিয়ে আমরা ওই যেহেতু ভিত্তি আবার গুণ অবস্থায় আছে, সুতরাং সূচকের যোগ করতে পারি, ওইভাবে যোগ করে নিয়ে তারপরে আমরা ফাইনালি ইনভার্সের কাজ ওই ভগ্নাংশের মূল রেখার উপরে ওয়ান ওইটা ব্যবহার করছি। এক্ষেত্রে আবার দেখো, এটা করা যাচ্ছে না, কারণ মাঝখানে ফোর আছে, আবার করা যেতেও পারে, অসুবিধা নেই, কিন্তু তোমরা বুঝবে না, সেজন্য ভাঙে ভেঙে করতেছি। দেখো, এখানে উপরে ওয়ান দিলাম, নিচে S to the power seven সমান সমান। এখন দেখো, এখন কিন্তু ক্লিয়ার বিষয়টা। এই এস স্কোয়ার এটা নিচে, S to the power seven এটা নিচে, এই ফোর কোথায়? এই ফোর, ফোর উপরে, ওয়ান উপরে, এই ওয়ান উপরে, এস স্কোয়ারও নিচে, S to the power seven এটাও নিচে, ফোর হচ্ছে ফোর উপরে, ওয়ান উপরে, এই ওয়ান উপরে। সুতরাং আমরা এখানে একটা ভগ্নাংশ মূল রেখা লিখে নিচে লিখতে পারি এস স্কোয়ার গুণ S to the power seven, উপরে হচ্ছে ফোর। এখন নিচেরটা ইচ্ছা করলে, যেহেতু আমার দুইটা ভিত্তি একই রকম, এটার মতো দুইটা ভিত্তি একই রকম, তাহলে আমরা ভিত্তি যোগ করে দিতে পারি, অর্থাৎ উপরে ফোর, নিচে এস এর উপরে টু প্লাস সেভেন লিখতে পারি। যেহেতু তারা দুইটা এস, দুইটা ভিত্তি একই রকম, তারা আবার গুণ অবস্থায় আছে, সুতরাং তাদের সূচক যোগ হবে। তাহলে আমরা লিখতে পারি ফাইনালি উপরে ফোর, নিচে হচ্ছে এস টু the পাওয়ার সাতে দুয়ে নয়। তাহলে অ্যান্সার হবে এটা।